আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid vlog. আজকেও আমরা একটা নতুন মানে খেলা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখি থাকবেন। কয় ভাই গেলে ওই যে দুই ভাই যাবা লাগছে, ওই দুই ভাইকে আমরা জিজ্ঞাসা করবো, আপনারা দেখি থাকবেন কিন্তু। Follow me. আপনারা দেখি থাকবেন। ও ভাইজান, ও ভাইজান, ও ভাইজান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কোথায় যাবা লাগছে?
ওই
কি মারি? ও বাড়ি কোথায়?
আমার বাড়ি
কি মারি? কোথায় গেছেন? কুটি ধর্মশালা। ও, কথা হল কি, একটা খেলা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে এর ভিতরে না একটা একটা বস্তুটা বস্তু আছে। হ্যাঁ, আপনারা মানে হাত ভিতরে ঢুকে দিবেন। হ্যাঁ, ঢুকে দিয়ে মানে বের করবেন। যদি বের করতে পান তো জিনিসটা আপনার হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আছেন ভাল? বাড়ি কোথায়?
বাড়ি যে কোনোটাই হয় হোক,
হ্যাঁ, বাড়ি কুটি তোমার?
বাড়ি তো এটি
তা ইয়ের ভিতরে একটা জিনিস আছে। হ্যাঁ, জিনিসটা তোমরা হাত ভিতরে ঢোকে দিবেন। হ্যাঁ, এটা ভিতরে ঢোকে দিবেন, ঢোকে দিয়ে যদি বের করবে পান তা আপনার হয়ে যাবে। এতে
মানে দেহি এখন বস্তার ভিতরে
দেখলে না কেত্তায় শেষ।
তো কোনকে নানা হয়
না না, এটা আন্ডারের ভিতরে থাকছে এতে।
হ্যাঁ, টিভি দেহি
না না, টেপা যাবার না, আপনাকে বলতে মানে ভিতরে ঢোকে দিবেন না, ভালো করে ঢোকে দিবেন, আস্তে করে যে মাথাটা ধরবেন। হ্যাঁ
অন্য বস্তু দে দে গাছা দে দে।
হ্যাঁ, না গাছা আমার নয়, দেখেন চিন্তা করেন।
না না, বস্তা দেখা খাবে আগত, টিভি টিভি দেখা খাবে
হ্যাঁ, না না, বস্তা টিপের পাবার নয়, এই টিপার কোনো সিস্টেম নাই, কিন্তু আপনার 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 আছে না, ভিতরে হাত ঢোকে দেওয়া লাগবে।
হ্যাঁ, তুই ফটক করি খাবে আমাকে কাজে হাতও দিবে নয়, কাজে খেলাও দেখছেন না।
হ্যাঁ, হয় নাকি?
হ্যাঁ,
দেখো আর দেখো কি হয় এটি, দেখেন দেখেন জিনিসটা কি হয়। হাতটা ঢোকে দাও তো, ধরো তো।
হ্যাঁ, এলা এমনি খালো দে হাত দেয়াস
হ্যাঁ, কোন? হ্যাঁ
কোনটো কই দে সাপ থাকে না কি থাকে আগত দেখি
হ্যাঁ, দেখলে তো শেষ। এটা আন্ধার ঘরের জিনিস, এটা আন্ধার ঘরের জিনিস।
আমরা আগত দেখামো,
হাত ঢোকাবেন না তাহলে ঠিক আছে, তাহলে ধন্যবাদ।
তোমরা যাও।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাইজান, তোমরা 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 ঢোকাইবেন না নাই?
না না, না
হ্যাঁ, না ঢোকাইবেন? দেখো ভাল ভাল বস্তু বিলি নয়।
ভাল বস্তু আমরা দেখামো আগত, দেহাৰ দেহাৰ পিছত তারপরে না দেখি কিবা বিষাক্ত খাব থাকিব হয়।
হ্যাঁ, না ভাই শোনেন না, কথাটা হল কি জানেন, এটা মানে ভিতরে যদি হাত ঢোকে দেন, যদি ধরবে পান ওটা তোমার।
বুঝছো কথাটা?
হ্যাঁ
ওটা নয়, আমরা ধরা ধরি নাই,
বুঝছো? হ্যাঁ,
হ্যাঁ
ভেতরে কি বস্তু আছে আমরা দেখো, তোর মুখ বেলাবো তারপরে হাত দেবো।
হ্যাঁ,
হ্যাঁ
না, আমরা লুজ করে ধরি, লুজ করে ধরি, লুজ।
না আমার যে বস্তাটা
হ্যাঁ, তোমরা পাবেন না।
না দেখো কান চালাক আছে বেশি, এই যে চালাক এই বেশি আছে।
আচ্ছা ভাইজান, তোমরা কোথায় যাবা লাগছেন? টিউশন টিউশনে যাবা লাগছেন? হ্যাঁ, আচ্ছা ভাইজান, এটি এমন একটা জিনিস আছে, মানে না না চলতি না, এটা শোনো,
হ্যাঁ, চলতি বলা। ও হ্যাঁ
ওটা না মানে ওই কথাটা কয় না, তুই মুখ মেলে দে, আমার কি বস্তু আছে তারপরে মুখ মেলাবো, আমরা হাত দেবো।
না না শোনেন শোনেন, তোমরা এটা আন্ধার, মানে এই জিনিসটা এমন একটা জিনিস আছে, হ্যাঁ, কিন্তু জিনিসটা তোমরা হাত ওটা ঢোকে দিবেন, হ্যাঁ, কিন্তু দেখাইলে তো শেষ নাকি কন?
হ্যাঁ কোন। হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা আস্তে করে মানে হাত ঢোকে দিবেন, ঢোকে দিয়া মাথাটা ধরবেন, ধরি বের করবেন, যদি বের করে পান ওই জিনিসটা তোমার তোমার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যদি বিয়া বস্তু আমি বাইনি কি করি?
না বেয়া বস্তু বিলি ওটি নয়, তোমরা ঢোকে দাও তো, তুমি যদি আল্লাহর নাম নিয়ে
হ্যাঁ, সিরে ঢুকে দিম কি করে?
বস্তা দেখি কিছু না তুই কি ধরবো?
বিসমিল্লাহ করি হাতটা ঢোকে দাও,
হ্যাঁ, যদি কোনো না থাকে
হ্যাঁ
দেখো তো কি আছে না ধরবের পান না পায়।
না আগত কথা তো ধরে পাইম মুই কি হচ্ছে, কিন্তু তোমরা কি যদি পাং তাহলে কি হবে?
হ্যাঁ, দেখো তো ধরবির পান না পান, কথাটা উঠে ধরা লাগবে ওটা জিনিসটা।
ওটা সিরে ধরে লাভ নাই মা। ওটা পুরস্কার কি আছে?
হ্যাঁ, না না কি না শোন ভাই, আমার কথা শোন, কি আছে না আছে সেটা ওটা ওই এর ভিতরে আছে, হ্যাঁ, কিন্তু তোমরা বিসমিল্লাহ করে ওটা আন্ধার ঘর, হ্যাঁ, ক্ষতি হবে না তো, ক্ষতি হলে দেখা যাবে পড়া।
কি আছে পুরস্কারটা আমাকে কর। হ্যাঁ হ্যাঁ, যদি মোর কোনো ক্ষতি হয়, যদি মোর কোনো ক্ষতি হয়, যদি ক্ষতি হয় দেখা যাওয়া নয়
না না ক্ষতি
হ্যাঁ
তোমরা একটা ডোনেশন কি সই করো যে ক্ষতি
যদি নয়
হ্যাঁ
হবে একটা কি আছে
এবারে নয়, ক্ষতি যদি আমার কিছু না, আমার ব্যাগের ভিতরে আমার কি বস্তু আছে তারপরে মুখ মোলাবো, ওই বরাবর হাত দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আপনারা দিবেন না?
না। তোমরা যদি একটা পুরস্কারের কথা কোন তাহলে আমি দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ কর। হ্যাঁ।
প্রিয় দর্শক, এর দর্শক পুরে মানে একদম ভয় খেয়ে গেছে, তো অন্য জায়গায় চলবো। ঠিক আছে ভাই, চলো। ও ভাইজান, আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমার বাড়ি কুটি? এটি কোথায় বেড়াইছেন যাবার?
এমনি বেরোবার ইচ্ছে আছে।
আচ্ছা, ইয়ের ভিতরে একটা এমন একটা জিনিস আছে, হ্যাঁ, আপনি যদি ভিতরে যা যদি হাত দিয়ে যদি ধরতে পান তাহলে আপনি খাওয়া দিবে। আপনার কি, আপনি কি ঢোকাবে পাইবেন এটি হাতটা?
কি জিনিস আছে?
হ্যাঁ হ্যাঁ, না কি বস্তু আছে, যা বস্তু আছে তোমার ধরা লাগবে, লাহে লাহে আসতে, কিন্তু একটা একটা ধরা লাগবে।
কি বস্তু আছে?
সাহস সাহস কি আছে আপনার?
কি বস্তু আছে?
সাহস আছে?
কি বস্তু আছে কি হবে?
না না, সাহস আছে নাকি আপনার? আছে
বস্তুটা কোয়া হবে না।
না, কওয়া যাবে না। তোমার সাহস আছে কি? এটা তোমার সাহস আছে না নাই ওটি কই? না না, হাসতে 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 নাই, এটি হাসতে হাসতে না বাবা, তোমার তোমরা এটি হাত দিয়ে ধরা লাগবে, পাবেন না। সাহস নাই, সাহস নাই।
কি বস্তু আছে কোয়া হবে না।
না, আগে বলেন সাহস আছে কি নাই?
আছে।
সাহস আছে, তাই ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করে হাত ঢোকে দাও।
দাও, ঢোকে দাও ইনশাআল্লাহ। দেখা যাক, আ- একটা ধরবেন কিন্তু। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ধরো, হ্যাঁ, ধরো, না, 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 দাও, ঢোকে দাও, হ্যাঁ ঢোকে দাও, দাও ঢোকে দাও, হ্যাঁ ঢোকে দাও, একটা ধরবেন, একটা ধরবেন কিন্তু, একটা ধরবেন। খুব সুন্দর ভাইজান, ভাইজান কেমন লাগিল?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভাল লাগছে। এটা কি ধরলেন?
বিস্কুট।
তা ফার্স্টে যে ধরবে চাপা লাগছে না, কি কারণ?
এমনি ধরে কি বস্তুগুলো আছে না, কি বস্তু আছে না ওই জন্য।
হ্যাঁ না ঠিক আছে, আপনার বহুত সাহস আছে, ধরলেন, আপনার জন্য এটা পুরস্কার পাইলেন, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আপনার যদি এই ভিডিওটা ভাল লাগি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আর অন্যজনকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।